রবিবার সকাল থেকেই জলপাইগুড়ি থেকে মেঘলা আকাশ, শিশির ভেজা ঘাস জানান দিচ্ছে পুজো আসছে। প্রচণ্ড দাবদাহের পরে অবশেষে স্বস্তি মিলল জেলাবাসীর। দীর্ঘ টানা কয়েকদিন সূর্যের প্রচণ্ড তাপমাত্রার কারণে জনজীবন হাঁসফাঁস হয়ে ওঠে জেলাবাসীর। শনিবার রাত থেকে মেঘলা আকাশ এবং জেলা জুড়েই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়। চাষের জমি অনেকটা শুকিয়ে গিয়েছিল, ফলে প্রান্তিক কৃষকদের ধান চাষের অনেকটাই অসুবিধের সম্মুখীন হতে হয়েছিল। কিন্তু এই বৃষ্টির কারণে অনেকটাই স্বস্তি কৃষকদেরও। Bureau report, News Today India.
অল্প খরচে সেরা মানের প্রতিষ্ঠিত কলেজ থেকে জিএনএম নার্সিং কোর্স করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল এবং ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল অনুমোদিত টেরাই নার্সিং ইনস্টিটিউটে। এখানে কন্যাশ্রী ছাত্রীদের স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে জিএনএম নার্সিং কোর্সে ভর্তি হবার সুযোগ রয়েছে। অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের তত্ত্বাবধানে এখানে অত্যন্ত যত্ন সহকারে জিএনএম নার্সিং কোর্স সম্পূর্ণ করানো হয়। আজই টেরাই নার্সিং ইনস্টিটিউটে জিএনএম নার্সিং কোর্সে ভর্তি হয়ে যান এবং নারী শিক্ষার বিস্তার ও নারী ক্ষমতায়নে একটি বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করুন। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন double nine double three one seven double six five six এই নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ করুন nine seven three four nine six five two one four এই নাম্বারে। Website H T T P S W W W dot Terai nursing dot com.